হ্যাঁ ভাই ভাই
আয়লো, দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন আমি দুইটা বাচ্চা একটু দেখাই দিই, ঠিক আছে?
খাওয়ানো কি খাওয়াইছে ভাই?
ও সেই খাবার খাওয়াইছে দেখেন, লাল সিরাজি মাশাআল্লাহ দেখেন, মাদি আবার ডিমের উপরে।
মাদিটা আবার ডিমের উপরে আছে
ও হো ভাই, এত দেখা যায় দুইটাই ব্ল্যাক ডায়মন্ড রে ভাই।
ভাই।
হ্যাঁ, ওহো শরীফ ভাই, আয় হায়, এ কি ভাই, কি है?
ভাই লাহোরে লাহোরে লাহোর আগুন আগুন
লাহুরি লাহুরি ভাই রে ভাই, যেমন ডাকে।
ভাই। আর্টস এঞ্জেল তো এতদিন কিনছে বা নিছে, দেখবেন আর্টস এঞ্জেল
আ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, যে ডাক, পুরাই তো তুফান।
আর কালারটা দেখছেন ভাই,
মানে ক্যামেরায় যতটুকু আপনারা দেখতেছেন, জানি না কেমন দেখতেছেন, কিন্তু বাস্তবে যদি দেখেন না আপনি এর পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মোহনে রং লাগাইয়া প্রাণে দিছ জ্বালা রে। কার লগে কি ভাই? হ্যাঁ, কার?
ছাইড়া দিবেন যাইব না,
হ্যাঁ তাই নাকি এই অবস্থা?
যাই বলে আমরা চাঁদে।
হায় হায়, কোন কি রে ভাই, মানে মাদি নিলেও দুই হাজার, জোড়া নিলেও দুই হাজার।
হ্যাঁ ভাই,
আয় আয়, দেখছেন দেখছেন, ও সে শিকারি কবুতর, শিকারি কবুতর। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছি। আপনার কাছে ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর কবুতর আছে ভাই আজকে একদম সীমিত, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে। যারা নতুন খাবার করছেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আহ সব মিলিয়া দামও একদম সীমিত।
দামও দামও একদম সীমিত।
আচ্ছা ভাই, আপনি এখানে আসতে চাইলে ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা গাজীপুর জেলা, বাসা Kashipur, mobile number zero one nine six two five eight double six five six. WhatsApp, imo, bKash, Nagad Bangla জল নাম্বার একটাই। যার যেটা পছন্দ ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনশট দিয়ে টাকা পাঠাবেন, ঠিকানা নাম্বার পাঠাবেন, বারো ঘন্টা ডেলিভারি ইনশাআল্লাহ।
বারো ঘন্টায় ডেলিভারি। আচ্ছা, আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শক হিসেবে বলা হয়েছে যারা দূরে বা নতুন খামার করছেন ইনশাল্লাহ আইসা দেখা যদি ভালো লাগে আইসা দেখে নিতে পারেন। আর যদি টাকা বিকাশ নগদে পাঠান ইনশাল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ হয়ে যাবে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তা শরীফ ভাই চলেন এক এক করে দেখাই দিই।
জি ইনশাল্লাহ এক এক করে দেখেন। আর যারা ভাই একটু শীতের ভিতরে কবুতর একটু যত্ন করে বলবেন, কারণ বাতাস টাতাস দিন না লাগে না। আর পানিটা একটু আপনার দুই বেলা দেবেন একটু কন্টিনিউ, মানে সকাল দশটা বাজে দেবেন, তখন এক ঘন্টা রাখবেন, বাকিটা আবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত রাখবেন, পরে খাবার পানি উঠে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর মানে যেভাবে যেভাবে যে পরিস্থিতিতে একটু আগলে রাখার চেষ্টা করবেন, মানে বাতাস টাতাস যদি না লাগা
অবশ্যই অবশ্যই, মানে আগে যেরকম যত্ন করতো তার তুলনায় একটু মানে একটু বেশি যত্ন করতে হবে।
একটু বেশি কেয়ার করতে জি ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ এখন কিন্তু ডিম বাচ্চা অনেক ভালো পাওয়া যাবে, প্রচুর পরিমাণ সবচেয়ে বেশি।
আচ্ছা, মানে শীতেই কিন্তু সবচাইতে বেশি ডিম বাচ্চা করে।
হ্যাঁ ইনশাল্লাহ সব শীতেই বেশি ডিম বাচ্চা ভালো পাওয়া যায়।
আচ্ছা,
তো ইনশাল্লাহ বেশি কথা বাড়াবো না, ধীরে ভিডিও দেখতে থাকেন। আর অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর Kobutor Premi Rasel থেকে যারা ভিডিও দেখছেন তাদের বেশি করে বলে আবার তারা একটা লাইক করে দিবেন, আর একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তাতে কি হবে, আপনার যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, আপনি দেখা যায় নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার সাথে সাথে আপনার কাছে চলে যাবে ভিডিওটা। তো আপনি দেখে দেখে আপনার যেটা চয়েস ইনশাল্লাহ ওখান থেকে আপনার কবুতরটা চয়েস করে নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা,
একটু সুবিধা আছে। আর দেখা যায় আপনারা কবুতর নেন বা না নেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, এক এক করে দেখাবো।
আর এখানে আজকে যতগুলো কবুতর আছে ভাই না নিয়ে পারবেন না, এত সুন্দর সুন্দর কবুতর আছে ইনশাআল্লাহ। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া বিশাল বড় সাইজের লগে কিন্তু কি আছে এটা কিন্তু আমরা দেখাবো। ভাই কি দেখাইতেছেন ভাই শুরুতে?
ভাই ভাই বিসমিল্লাহ শুরুতে একদম পারফেক্ট ডিম বাচ্চা করা, মানে দুই দিন এসে বাচ্চারা ফুটছে।
আচ্ছা, এটা কি বারহুমা নাকি?
হ্যাঁ ভাই, লাল গিয়ারে লাল ফুটে
বারহুমা কবুতর, মাশাআল্লাহ। ও হো ভাই, এত দেখা যায় দুইটাই ব্ল্যাক ডায়মন্ড রে ভাই।
ভাই।
হ্যাঁ, আরে ভাই দুইটাই একদম ডায়মন্ড ডায়মন্ড দেখছেন, দুইটা বাচ্চার সহকারে কিন্তু আপনারা এই জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। ভাই আপনার কাছে কয় জোড়া আছে বাচ্চা সহ?
আস্তে আস্তে দেখবেন তিন চার জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ। তা ভাই, তা শুরুতে এই জোড়া বাচ্চা সহ দাম কত চাইতেছেন?
জি জি, আজকে কবুতর থাকবে একদম সীমিত, একদম পারফেক্ট ডিম বাচ্চা করানো কবুতরগুলো।
আচ্ছা কত ভাই?
এটার দাম থাকবে ভাই যদি দাম করে তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকায় ভাই বারোমা বাচ্চা সহ।
বাচ্চার সাথে। জি
ওরে ভাই অবিশ্বাস্য রে ভাই, মাত্র পঁচিশশো টাকায় বারোমা কবুতর দুই দুইটা বাচ্চা সহ। আমি একটু নামায় দেই ভাই, সাইজ দেখেন ভাই, এক একটা পুরো মনে করেন যে কি কমো ভাই, রেন কবুতর চাইতেও বড় মাশাআল্লাহ। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দানব সাইজের মধ্যে। আজকের দাম কিন্তু কম থাকবো, বাচ্চা সহ ডিম সহ অসংখ্য কবুতর আছে, আপনার মনের মতো ভাই কম দামে সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না। দুইটা বাচ্চা সহ মাত্র অনলি পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম। এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুক একজোড়া দেশি বোম্বাই কবুতর। মাশাআল্লাহ ভাই, এইখানে তো দেখা যায় বাচ্চা আছে।
ভাই, হ্যাঁ ভাই, ভাই
আইলো দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন আমি দুইটা বাচ্চা একটু দেখাই দিই, ঠিক আছে?
দেখেন খাওয়ানো কি খাওয়াইছে ভাই।
ও সেই খাবার খাওয়াইছে দেখেন, দুইটা বাচ্চা সহ এক জোড়া আপনার বোম্বাই কবুতর সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এটা জোড়া, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একটু এই যে ওকে কাছে নিয়ে যাইতাছি, এই যে দেখেন, দেখছেন তো ভাই, এটা আমার মন পছন্দ হয়ে গেছে গা।
ভাই
মানে এটা ভাই একশো জনটা দেখালে নব্বই জনই ভাই নিয়ে আনিব।
ভাই আপনি সবাই,
এটা
হ্যাঁ ভাই, যার যে আগে দেখবো সেই নিতে পারবো, একবারে আছে বাচ্চা সহ।
কারাকারি করে লাভ নাই, একটা জোড়াই আছে বোম্বাই।
হ্যাঁ এক যে আগে টাকা পাঠাবেন তারই কবুতর।
আর দেশি বোম্বাই কিন্তু এই যে দেখেন শরীফ ভাই কিন্তু এই যে এটা আগেও কিন্তু ভিডিও দিছে, হয়তো বা কেউ বিশ্বাস করে নাই, মানে দিলে নেন নাই। আজকে তো বুঝলেন যে দেশি বোম্বাই বেশি বেশি ডিম বাচ্চা করে, পারফেক্ট ভাই, পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট জি,
তা ভাই আহ মহব্বতের সাথে একটু দামটা কইয়া দেন।
দামটা দেওয়া চাইলে পঁচিশশো টাকা।
চাইলে পঁচিশশো টাকা, আজকের লিগা কত ভাই?
জি, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র তেইশশো টাকায় কিন্তু, এটা সত্যি বলতে মানে ইন্ডিয়ানের সাথে তুলনা করবেন ভাই, ইন্ডিয়ার চেয়ে কিন্তু কম না, ঠিক আছে?
কম না জি, এটা স্বাস্থ্য অনেক সুন্দর।
এত বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন বারবার উঠাই দিই, বারবার আবার যে বাচ্চা লিয়ে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যত্ন আছে বাচ্চার খুব মায়া।
এই দেখেন মানে নম্র ভদ্র লক্ষ্মী এবং সাংসারিক একটা কবুতর,
জি জি, মানে বাচ্চা কাচ্চা লেগে সেরা হবে যারা এক জোড়া নিবেন ভাই, এটা দিয়ে বলতে পারবো ভাই, এই ভাই খামার করে পারবে যারা, যে আর বাচ্চা খুবই সুন্দর হবে।
সেরা, মানে ঘর ভরে ফেলাইতে পারবো, খামার ভরে ফেলাইতে পারবো। তাইলে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা একদম।
তেইশশো টাকা
বন্ধুরা এখানে কিন্তু রয়েছে বাচ্চা সহ কালেকশন। শরীফ ভাই, ওরে ভাই লাল সিরাজি, লাল সিরাজি মাশাআল্লাহ।
ভাই। মাদিটা আবার ডিমের উপরে আছে।
দেখেন মাদি আবার ডিমের উপরে আছে, এলাকা ডাবল হাড়ি লাগাই দিছেন, হ্যাঁ ডিম আবার কখন না পায়রা দেয়।
হ্যাঁ
এই যে দেখেন একটু আহ ইয়া ইয়া রত্নগুলা দেখাই দেই।
বাচ্চা দেখেন একদম মোটর,
এই যে দেখেন, ও হো মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন খাবার না কি দেখেন
ওরে ভাই, যে খাওয়ান খাওয়াইছে মনে হয় একদিন না খাইলেও চলবো। দেখেন না কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন।
ভাই, দেখেন এটা থেকে আবার রেড বারো বাচ্চা বেরিয়েছে।
রেড বার বেরিয়েছে না?
হ্যাঁ দুই।
আরে ভাই, একের ভিতরে দুই, একের ভিতরে কিন্তু দুই। তা শরীফ ভাই, আজকে এই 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 জোড়াটা ভাই বাচ্চা সহ কত রাখবেন ভাই?
জি, এই জোড়াটার দাম থাকবে ভাই আজকের জন্য চাইলে তিন হাজার টাকা, নিলে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা একদম একদম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় বাচ্চা সহ কালেকশন পাইতেছেন। কোনোবার পছন্দ হলে জোড়া দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকে কিন্তু এই লাল সিরাজি মনে করেন যে তিন হাজার সাতাইশশো টাকা বাচ্চা ছাড়াই দাম দেয়, আর আজকে আপনারা দুইটা বাচ্চা সহকারে নিতে পারতেছেন মাত্র মাত্র আজকের জন্য অনলি অনলি কত ভাই? পঁচিশশো পঁচিশশো টাকা লাল সিরাজি, আবার দুইটা বাচ্চা সহ না নিলে কিচ্ছু করার নাই ভাই, আফসোস।
পঁচিশশো টাকা।
বন্ধুরা, এখানে রয়েছে একদম আনকমন ইউনিক কালারের এক জোড়া আপনার লক্ষার কালেকশন। এটা হচ্ছে কি আপনার রেড কালারের লক্ষা। রেড কালারের লক্ষা কিন্তু বর্তমানে গাজীপুরের ভিতরে, আশুলিয়ার ভিতরে বলেন কারো কাছে নাই, এবং কি ঢাকার ভিতরেও কিন্তু দেখা যায় না লাল কালারের লক্ষার কালেকশন। সাদা কালো আপনার ইয়া ব্লু বার, হ্যাঁ এগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু মাগার এই লাল কালার কয়জনের কাছে আছে ভাই? ও ডিম আছে, আর কয়টা?
হুম,
দুইটা জমা ডিম, জমা ডিম দর্শক সহকারে আপনার নিতে পারবেন। তা ভাই এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম থাকবে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ও ভাই একদম পঁচিশশো, বাইশশো টাকা।
একদম মাত্র বাইশশো টাকা।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, বাইশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন এতটা লাড়াচাড়া করলাম, তারপরে কিন্তু মাগার নর কিন্তু ডিম থেকে উঠলো না। একদম লক্ষ্মী কবুতর ভাই, পিওর কবুতর। যারা ডিম বাচ্চা নিয়ে চিন্তিত তারা আজকের কবুতরগুলো দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। আজকের প্রত্যেকটা কবুতর নিবেন ইনশাল্লাহ, দামও কম আছে, কোয়ালিটিও ভালো আছে, ডিম বাচ্চা ভাই ইনশাল্লাহ এগুলা এক জোড়া কবুতর নিলে আপনাদের মাসে মাসে ডিম বাচ্চা দেখলে আপনার আপনার খামার ভরে ফেলাইতে পারবেন ইনশাআল্লাহ। ওহো শরীফ ভাই, আয় হায়, এ কি ভাই, কিয়া হে?
ভাই লাহোরি লাহোরি লাহোরি।
লাহোরি লাহোরি, ওরে ভাই রে ভাই, ভাই আমার দিয়ে দেন ভাই এটা।
জি
আমি যদি কবুতর পালতাম সত্যি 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 ভাই এই জোড়া আমি নিয়ে নিতাম, কারণ এত সুন্দর ভাই লাহোরি কবুতর।
ভাই,
এর চেহারাটা দেখেন, মানে আপনার যদি আহ কারোর প্রতি ভালোবাসা নাও থাকে, কিন্তু মাগার এই চেহারা দেখলে, আপনার কবুতরের চেহারা দেখলে আপনার এর ভালোবাসা, মানে এর প্রতি ভালোবাসা মানে কি কমো ভাই, অমায়িক, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
ঠোঁট একদম ক্রিম ফ্রেশ। এই দেখেন সাইজটা দেখেন ভাই। Oh my God। এই আজকে আজকে আরেকটা ডিম দিবে।
ও একটা দিছে, আরেকটা দিব, আজকে দিয়ে দিব।
জি জি, আজকেই দিয়ে দিবে। ওই মাঝে দেন, মাঝে মাঝে বসে ভাঙবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি হলাম যে শরীফ ভাইয়ের কাছে এত সুন্দর একটা লাহোরি কবুতর আছে। একদম ভাই একশো জোড়ার মধ্যে অনলি এক জোড়া কবুতর, যদি না হয় পরে আমারে কোয়েন যে রাসেল ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ।
সাইজ ভাই পুরা বিশাল, এক হাত সাইজ।
ভাই এত দাদা ভদ্র আছে, হ্যাঁ মানে ভদ্র আছে, একদম ভদ্র ছেলে ভদ্র বউ।
হুম, একদম
আয় রে ভাই, দুইজনের যে কি মিল, আয় হায় ভাই।
মহব্বত।
তাহলে মহব্বতের সাথে একটা দাম দেন তো ভাই, কত?
জি ভাই, দামাদামি করলে পাঁচ হাজার টাকা, নিলে আজকের জন্য চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায়।
জি, চার হাজার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আরেকটা ডিম কমপ্লিট আজকে হবে, ভিডিও ছাড়বে আর তখন ইনশাল্লাহ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শক তাহলে দুই ডিম সহকারে নিতে পারবো।
দুই ডিম সহ নিতে পারবে
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দুই ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন। ও মা, আবার চলে যায়, দেওয়া যায় হাড়িতে। বাবা, ডিমের মায়া আছে, মহব্বত আছে, দেওয়া যায়। হ্যাঁ, তাহলে আজকে দাম পড়বো মাত্র চার হাজার টাকায়।
চার হাজার
চার হাজার টাকায় ভাই। কিছু কিছু জিনিস ভাই টাকা হইলে কিন্তু পাওয়া যায় না, কিন্তু মাগার এগুলো টাকার দিক দিয়ে হিসাব করবেন না, জিনিসের দিক দিয়ে হিসাব করবেন যে কোয়ালিটি কেমন আছে, ডিম বাচ্চা কেমন করবে, পারফেক্ট কিনা, আপনার মনের মতো হয়েছে কিনা, তারপর সে না আপনি কিনবেন। টাকার দিকে চায় লাভ নাই ভাই, যেরকমের কোয়ালিটি ওই রকমের আপনার দাম।
একদম ভাই, কড়া লাল, কড়া লাল দেখেন
দেখেন। ও শরীফ ভাই, আরে ভাই আরো এক জোড়া লাহুরি।
ভাই। হুম, কালার
আরে ভাই, আপনি যে আজকে কালেকশন করছেন, দশের পকেটে টাকা থাকলে আজকে এক জোড়া থাকবো না ভাই, একটা জোড়াও কিন্তু আল্লাহর মধ্যে থাকবো না।
ইনশাল্লাহ ভাই। কবুতর দেখেন, এই দেখেন শরীরে পশম, এই দেন ইয়া দেন।
কারণ কেউ তো আমার কথা এবং শরীফ ভাইয়ের দেখে তো কেউ টাকা দিব না।
না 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 ভাই, কবুতর দেখেন, কবুতর দেখে দেবে টাকা ভাই।
হ্যাঁ, টাকা দিব কবুতর দেখা, ঠিক আছে? কবুতর
কবুতর যে এক নজর বাস্তবে দেখবে তার মন বেড়ে যাবে ভাই।
মানে ক্যামেরায় যতটুকু আপনি দেখতেছেন, জানি না কেমন দেখতেছেন, কিন্তু বাস্তবে যদি দেখেন না, আপনি এটা থুয়া যাইবেনই না, আপনি থুয়া যাইবেনই না ভাই, এত সুন্দর একদম মাশাআল্লাহ দেখার মতো।
দেখেন ঠোঁটের গিয়ার গুলা দেখেন কত সুন্দর।
দুইটার গিয়ার দেখছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। আর ব্ল্যাক এর মধ্যে একদম কালা কুচকুচা চিক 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 করতেছে।
আর কবুতর একদম মাত্র তিন দিন গ্যারান্টি ডিমের
তিন দিন গ্যারান্টি ডিমের, আলহামদুলিল্লাহ। ও ভাই, বড় ভাই কত দিবেন?
ভাই। ভাই জামা দামে গেলে ছয় হাজার, পাঁচ হাজার আজকে, আজকের জন্য একদম চার সাড়ে চার হাজার
দামাদামি করলে ছয় হাজার, পাঁচ হাজার, আজকে সাড়ে চার হাজার টাকায়। তো দর্শক বন্ধুরা দেখেন, ওর এই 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 ঢাকা, এই ভাই এরকমের লাহোরি তো ঢাকায় দেখি একটা চ্যানেলে দেখি চোদ্দ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকায়।
ভাই। ভাই অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, এই দেখেন ফেদার গুলো দেখেন অ্যাভেলেবেল বিক্রি করতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে ভাই, মাখন কালেকশন, মাখন মাখন।
ইন্ডিয়া তারা মাল পাঠায়, আবার এই বাংলাদেশের লোক দেখেন হাইটা সরিয়ে দেয়, দেখেন আমি সাইজটা দেখেন, ওই ফেদারটা দেখেন ভাই
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম একদম। এই যে পায়ের ফেদা, তারপর আপনার বুকের মার্কিং, আপনার সাইডের মার্কিং, মানে এক কথায় ভাই এভরিথিং একশো একশো।
এক
লাল গিয়ার গুলা দেখেন, এক কথায় অসাধারণ চেহারার মায়া পড়তে বাধ্য হইবেন। এত সুন্দর কালেকশন যে না নিবেন ভাই আফসোস করবেন ভাই, আফসোস করবেন। যিনি নিবেন ইনশাল্লাহ শরীফ ভাইয়ের সাথে আরো সম্পর্ক বাড়বে, বরং কমবে না, ঠিক আছে? আর এই কবুতর হাতে পাইলে শরীফ ভাইয়ের তো কইবেন যে ভাই আপনার অসংখ্য ধন্যবাদ, এরকম কবুতর পাইলে আমার আরো দিয়েন ইনশাল্লাহ বলবেন ভাই।
ইনশাআল্লাহ ভাই।
ও ভাই আরো এক জোড়া লাহুরি, আরো এক জোড়া লাহুরি কালেকশন মাশাআল্লাহ দেখেন।
আরেক জোড়া
হুম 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 ভাই কি করবো ভাই, ডিম এখনই পারবো নাকি?
দেখেন ভাই, এটার দিলাম মাত্র দুই দিন, দুই দিন
দুই দিনের গ্যারান্টি মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন ভাই, ভাই যে সাইজ, একদম চায়া থাকারই জিনিস ভাই, চায়া থাকারই জিনিস ভাই।
চা থাকো ভাই, চা থাকো খালি।
ও একদম মার্কিং গুলা একশো একশো। ও ভাই হ্যাঁ এটা একটু ছড়াই দেন তো, এই জন্য মার্কিং গুলা দেখাই দিই দর্শক গো।
একশো একশো এটা হাইড্রেট সরে দিই দেখেন সাইজ।
হ্যাঁ কোয়ালিটি দেখাই দিই, একদম মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তা শরীফ ভাই কত দাম চাইতেছেন ভাই এই জোড়ার?
জি এটার দাম থাকবে ভাই সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। তো দর্শক বন্ধু, এটা কিন্তু আপনার ডান কালার লাহোরি কবুতর, একদম চার হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন ভাই। দয়া করে দামাদামি করবেন না, এরকমের কবুতর আপনার হাতে পড়লে আপনি এরকমের আরো জোড়া নিতে নিবেন।
বিশাল সাইজ, বিশাল।
কারণ এটা কি বলি, আপনার কবুতর যদি পছন্দ হয়, মনের মতো হয়, শরীফ বাইরে করবেন ভাই টাকা কোনো ফ্যাক্টর না, আমার এরকমের জিনিস খেলে আয়না দিবেন, ঠিক আছে?
জি ভাই,
কারণ অনেকেই ঠকে ঠইকা কিন্তু পরে দেখা গেল দেখা গেল যে অনেকেই ভয় পায়। ভালো ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটি যেমন দামও তেমন। মাত্র অনলি চার হাজার টাকা নিতে পারবেন একদম। ভাই সিরাজি, সিরাজির কালেকশন, ব্ল্যাক সিরাজি, লাহোরের চাইতে তো কম না রে ভাই।
বেশ সিরাজি।
হ্যাঁ, একটু আগে যে আমরা লাহোরিগুলো দেখাইলাম, লাহোরির চাইতেও কিন্তু কম না মাশাআল্লাহ।
জি
মার্কিং দেখেন, গেট আপ দেখেন, ওইটা মনে হয় মাদি না, আর সামনেটা হচ্ছে গিয়া নর।
হ্যাঁ
তো জোড়া ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
একদম রানিং ভাই।
জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
মাদিটা ভাঙ্গা নিলে দুই হাজার, নটটা এক হাজার, কত?
আচ্ছা তিন হাজার টাকা আসে,
তিন হাজার টাকা। আর আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় জোড়া, পঁচিশশো একদম একদম। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনার জোড়াটা নিতে পারবেন। আর যদি ভাঙ্গা নেন, মাদি পড়বো দুই হাজার, নর পড়বো এক হাজার, যার যেমনি খুশি নিতে পারেন। তবে জোড়া নিলে কিন্তু মাত্র অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন একদম। এর পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মোহনে রং লাগাইয়া প্রাণে দিছ জ্বালা রে। কার লগে কি ভাই, হ্যাঁ কার লগে কি পাতাইছে?
পোটারে পোটারে কিন্তু আপনার ম্যাকপাই পোটার কালো আর লাল, বাচ্চা কিন্তু লালও আসবে কালো আসবে, মানে একটার ভিতরে দুইটা ভাই।
কালারটা ভিন্ন, কালো আর লাল, আয় হায় কালো আসবে, ঠিক আছে। একটার ভিতরে দুইটার ফ্লেভার পাইবেন আপনারা।
জি, আর নটটা দেন ভাই, কালারটা দেন, এক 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 দুইটারই নর বল মাদির বল।
মাশাআল্লাহ, মার্কিং তো ভাই একদম একশো একশো মার্কিং। আচ্ছা এটা আ বলগুলা দেখেন ভাই, দুইটার যে কালার চিক চিক করতেছে খালি, মাশাআল্লাহ। এটা দাম কেমন চাইতেছেন ভাই?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচবেন কত শরীফ ভাই?
মাত্র আঠাশশো টাকা
আঠাইশশো টাকা। দেন আজকে সাতাইশশো দিয়ে দিচ্ছেন, খুশি হইলাম আজকে যে শরীফ ভাই আজকে আমার কথাটা মানে ফালাইয়া দেয় নাই, মাত্র সাতাইশশো টাকায়।
দিলাম। জি, একশো টাকা বা দুইশো টাকা এটার কথা না, কথা হলো একজন কথা রাখ বললে ওটা দেওয়া যায়, মানে ফালানো।
হ্যাঁ মানে সম্মানটা রাখতে হয়।
জি জি জি, সাতাশ।
আচ্ছা তাহলে মাত্র অনলি সাতাইশশো, সাতাইশশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন, যে নিবেন জিতবেন। আর যদি কোনো ভাই এখান থেকে মনে চায় না আমার এখান থেকে যে কোনো একটা প্রয়োজন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ ব্যাংকে নিতে পারবেন
শরীফ ভাই, ওরে ভাই ভাই ম্যাকপাইয়ের কালেকশন, কালা কুচকুচা, তো দেখা যায় কুচ্ছিত লেভেলের রে ভাই, একদম কালোর মধ্যে মানে জেড ব্ল্যাক, একদম ঝিকঝিক করতেছে কালারটা মাশাআল্লাহ।
ভাই। ম্যাক ভাই, জি ভাই, জি
এরাও কি ডিম দিয়ে দিবনি এখনই?
হ্যাঁ ডিমের উপরে আছে
হ্যাঁ ডিমের উপরে আছে মাশাআল্লাহ, আবার লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। সত্যি বলতে ম্যাকপাইয়ের জোড়াটার সাইজ বড় আছে, কালার ভালো আছে। আপনার যদি ভাই পছন্দ হয় তাহলে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া আপনারা কালেকশন করতে পারেন। তা শরীফ ভাই, তা জোড়া কত দিতে হইব?
ভাই। ভাই জোড়ার দাম থাকবে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। কম টম নাই ভাই?
ফিক্স, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
ভাই এত বড় সাইজ ম্যাক পাই খুবই কম ভাই, ডেনিশ ম্যাক পাই ডেনিশ কক বললেই হবে একদম।
মাশাআল্লাহ, একদম একদম দেখার মতো। দর্শক বন্ধুরা অনলি মাত্র আজকের জন্য দুই হাজার টাকা নিতে পারবেন। জোড়াটি পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে পারে, এখানে আসলে ইনশাল্লাহ আর একশো টাকা সম্মান আছে যদি আইসা নেন। শরীফ ভাই, ও বড় ভাই, আজকের কালেকশন তো দেখা যায় পুরো একদম হট কালেকশন।
ভাই আগুন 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 ভাই।
ভাই রে ভাই, যেমন ডাকে,
আর্টস অ্যাঞ্জেল তো এতদিন কিনছে বা নিছে, দেখবেন আর্টস অ্যাঞ্জেল আছে।
আ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, যে ডাক, পুরাই তো তুফান, টর্নেডো চলতেছে ভাই খাঁচার ভিতরে।
আর কালারটা দেখছেন ভাই, আর কালারটা দেখছেন নাকি ভাই?
ভাই রে ভাই, চিক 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 করতেছে, যেখানে গোল্ডেন তো গোল্ডেন।
খালি দেন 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 ওই
আয় হায়, এ আমাগো সামনে এত কিছু করতেছে, তোর বেটা তোর সাহস কলিজা আছে দেখা যায়। হ্যাঁ? ওরে ভাই, টাকার লগে পশম গুলা দেখছেন কিরকম ভাবে খাড়ায়।
নর ভাই,
আই রে ভাই, নর নার কিছু রে ভাই, হ্যাঁ পুরো অ্যাটম বোমা মাশাআল্লাহ।
গোড়া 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 সাইজ যেরকম কোয়ালিটি, ডিমের উপরে কবুতর ভাই।
ডিমের উপরে না?
হ্যাঁ মাত্র তিন দিন গ্যারান্টি ইনশাল্লাহ, পঁয়ত্রিশশো
তা জোড়া কত রাখা যায় ভাই? তিন দিনের গ্যারান্টি। আচ্ছা, দাম কত রাখবেন? পঁয়ত্রিশশো। ভাই কিছু কম টম রাখতেন না?
ভাই। আর্টস এঞ্জেল চ্যালেঞ্জ দিলাম, মানে যতগুলো আছে সাথে মিলাইবেন এটা।
হ্যাঁ, চার হাজার সাড়ে চার হাজার বেচে, কিন্তু মাগের এরকমের কোয়ালিটি না।
হ্যাঁ আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকায়।
জি
তো দর্শক বন্ধুরা, সর্বোচ্চ কোয়ালিটি এক সপ্তাহ আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন। ডাক দেখবেন, কালার দেখবেন, গেট আপ দেখবেন, সাইজ দেখবেন। ভাই আপনার যদি পছন্দ হয়, মানে সত্যি সত্যি সত্যি
মানে আপ আমি বলি যার যদি কারো কাছে থাকে আপনাদের সাথে এটা মিলাইবেন, যদি মনে করেন যেটা বেস্ট আইসা দেখে তারপর নেবেন।
অবশ্যই অবশ্যই। তাহলে আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা
না নিয়ে ভাই পারবেন না, যে না নিবেন আফসোস করবেন, যে পাইবেন ইনশাল্লাহ শরীফ ভাইকে ধন্যবাদ জানাতে বাধ্য।
ভাই, তার মন খুশি হয়ে যাবে যে ভাই মনের মতো একজন আর্টস এঞ্জেল।
একদম শরীফ ভাইয়ের প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো, কারণ বাইসা বাইসা কালেকশন করে তো একদম মনের মতো আপনাদের। হ্যালো শরীফ ভাই, আমার তো শরম করে, আমার তো লজ্জা করতেছে, আমার লজ্জা করতেছে।
ভাই আমি কিছু বলবো না, আমার শরম করে। কবুতরই কথা বলে ভাই, কবুতরই কথা বলে ভাই। এই দেখেন নরের দিক থেকে নাচতেছে, মাদের দিক থেকে সারা দিতেছে,
মাশাআল্লাহ, ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, হুম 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 সারা দিতে আছে মাশাআল্লাহ। দুইটাই ফুল অ্যাক্টিভ। এটা হচ্ছে গিয়ে নর, আর ডানে যেটা আছে মাদি, একদম কড়া লাল ভাই, কড়া লাল ভাই, আগুন কালেকশন মাশাআল্লাহ।
দুইটাই যেতেছে। এই দেখেন কড়া লাল, কড়া লাল ভাই, এক কথায় আগুন আগুন
আসলে শরীফ ভাই সত্যি প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো।
ভাই। এই কবুতরটা যদি কেউ নেয় চার দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পাবে, মানে পারফেক্ট।
আ দেন আপনার কথাই মিল আছে, দেখছেন নি?
হ্যাঁ ভাই, এখানে হাড়িতে কিন্তু অলরেডি বসা, মানে খুবই শীঘ্রই ডিম পাবে ভাই।
হ্যাঁ বর্ষা মাশাআল্লাহ। তা ভাই আহ জোড়াটা কত রাখা যায়?
জোড়ার দাম থাকবে চাইলে পঁচিশশো, নিলে একদম আঠারোশো টাকা, দুই হাজার আজকে আঠারোশো, আঠারোশো লালমুখী
আ আ কি ভাই শুনি নাই? মাত্র আঠারোশো টাকায় লালমুখী ভাই। ওরে ভাই, এ তো দেখা যায় সোনাই সোহাগা, এই তো দেখা যায় মানে ইয়া কি কয় যে ইয়া খাপে খাপ আলে আর বাপ, মাত্র আঠারোশো টাকায় ভাই দিবেন তো নাকি?
ভাই। জি
সত্যি দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ একজনই নিতে যে যে আগে টাকা পড়ে তারই কবুতর এক পেয়ার আঠারোশো।
একজন মানে এক পেয়ারই আছে মাত্র আঠারোশো আঠারোশো টাকায় ভাই নিয়ে নেন, নিয়ে নেন, এটা কিন্তু থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো। সাইজ দেখবেন, মার্কিং দেখবেন, কালার দেখবেন, ডিম বাচ্চা একশো একশো, চিন্তা করতে হইব না ভাই, নেন আর ডিম বাচ্চা করান আল্লাহর রহমতে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আপনাদের মন মাতানো চোখ ধাঁধানো একজোড়া আপনার লক্ষার কালেকশন। আপনাদের সূর্যমুখী ফুলগুলা দেখেন, ওগুলার মতোই কিন্তু পিছনে দেখেন কত সুন্দরভাবে ছড়াই আছে। আহ আহ
কবুতর একদম নিট ক্লিন ফ্রেশ।
একদম সাদা, দুধের মতো সাদা, একদম মাশাআল্লাহ, সাদার মধ্যে নেই কোনো কাদা।
জি জি
আচ্ছা ইয়া শরীফ ভাই, ডিম বাচ্চা করে না?
ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
একদম দেখেন কোয়ালিটি দেখেন ফার্স্ট ক্লাস। আমি কি বলবো ভাই, কবুতর দেখেন, আপনারা যাচাই বাছাই করেন যে কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। দামটা কত চাইতেছেন?
ভাই দাম যদি চাই অনলি দুই হাজার টাকা, নিলে কোনো কথা নেই, মাত্র সতেরোশো টাকা।
দুই হাজার টাকা, মাত্র সতেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা, সর্বোচ্চ সাইজে একজন আপনার লক্ষার কালেকশন পাইতেছেন। সাধারণত এরকম ভাবে পাগলার মতো যে নরকবুতর ডাক আমি দেখি নাই।
ভাই এগুলো পঁচিশশো টাকা অনেকে সেল করে, মানে এত সুন্দর সাইজ এটা, যে আসে বাস্তবে দেখবে অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখলে তো ভাই এখানে আপনার যতগুলা কবুতর আছে প্রায় দশ থেকে বিশ জোড়া নগদে সেল হয়ে যাবো ভাই।
জি ভাই, যদি কেউ মানে নতুন খামার করতে চায় ইনশাল্লাহ, যদি সরাসরি এসে দেখে নিতে চায় সরাসরি এসে দেখে নেবে, অবশ্যই পছন্দ পছন্দের কবুতর নিতে পারবে।
আচ্ছা, তাহলে মাত্র তাহলে মাত্র অনলি সতেরোশো সতেরোশো টাকা নিতে পারবেন দর্শক বন্ধুরা এই জোড়াটা। শরীফ ভাই, আরে ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই শাপলা শাপলা
শাপলা শাপলা শাপলা লক্ষা মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে ডাক দেখবেন, মার্কিং দেখবেন, কোয়ালিটি দেখবেন। ডাকাডাকি করতেছে আর উপরে নর, আর ডানে যে বামে যেটা আছে মাদি, ও মাদিটা যে কিউট, মাদি ওইরকম পারফেক্ট।
নর মাদি, নর যেরকম মাদি ডিম বাচ্চাও পারফেক্ট।
তা জোড়াটা কত রাখা যায় ভাই?
দুই হাজার টাকা একদম, দুই হাজার।
একদম দুই হাজার, একদমই একদম। দর্শক বন্ধুরা শাপলা লক্ষা পাইতেছেন দুই হাজার টাকায়, একদম ভাই বিশাল সাইজের মধ্যে। ডিম মনে হয় ডিম আপনি ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
সপ্তাহখানি লাগবে না,
সপ্তাহখানি, তার আগেই দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে আজকের জন্য দুই হাজার, দুই হাজার টাকায় শাপলা লক্ষা।
দুই হাজার।
ও সেই সেই একশো একশো কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম।
তাও চুইঠাল
শরীফ ভাই নান কালেকশন, বাহ খুব চমৎকার একজন আপনার ব্ল্যাক কালারের নান কবুতর, একদম বিগ সাইজের মধ্যে।
ভাই, না ব্ল্যাক না, বিগ সাইজ, বিগ সাইজ,
ডাক দেখেন, অনেকেই ডাক দেখতে চান, সরাসরি কিন্তু আমরা লাইভে কিন্তু ডাক দেখাইতেছি। এটাই যে আরবে যেটা আছে মাদি, আর ডানে যেটা আছে নর।
দুইটা পারফেক্ট একটা মাছ
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
একদম।
আহ জোড়া কত রাখবেন শরীফ ভাই?
ভাই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকাই দিতে হইব একদম বাইশশো টাকায়।
জি একদম অনলি বাইশশো টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র বাইশশো টাকায়,
যদি কেউ আইসা দেখে নেয় তার জন্য আরো দুইশো কম,
মানে আইসা দেখে নিলে আরো দুইশো কম, দুই হাজারে দুই হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা নান কবুতর নিতে পারবেন।
দুইশো কম, দুই হাজার আছে।
কোনোবার পছন্দের ভালোবাসার দর্শক যারা আছেন এই জোড়া নিয়ে নিতে পারেন, কারণ কোয়ালিটি ভালো আছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
সাইজ কোয়ালিটি খুবই সুন্দর,
শরীফ ভাই বিউটির কালেকশন, বিউটির কালেকশন ভাই, বিউটি না সুইটি?
বিউটি বিউটি
আরে ভাই, এ তো দেখা যায় সুইটি।
সুইট মানে সুইট মানে বিউটি,
হ্যাঁ, হায় হায় মাশাআল্লাহ, শেপ দেখেন, গলা দেখেন, বিউটি মাশাআল্লাহ।
যারা সুন্দর মানে বিউটি। শেপ দেখছেন,
পার্লার করতে আর যাইতে হইব না আপনার ভাই, মানে বউরে আপনি এক জোড়া বিউটি কবুতর দিতে পারেন, একদম সেই এক জোড়া বিউটি কবুতর। ভাই এই যে বামে যেটা আছে যেটা, এটা মাদি, আর ডানে যেটা হাড়িতে আছে নর।
মাদি মাদি না, একদম রানিং ভাই।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। তা কত রাখবেন?
ভাই এটা দাম থাকবে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
দুই হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার।
একদম দুই হাজার। একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। মায়া মানুষ তো যে নুপুর পরে, ওইটারও কিন্তু আপনার নুপুর পরানো আছে, ঠিক আছে। আমি নটটা একটু নামায়া দেই। হ্যাঁ, ওর পায়ের মধ্যেও কিন্তু আপনার নুপুর আছে, ওই যে দেখেন একটা নুপুর আছে, ঠিক আছে, দেখছেন নুপুরটা, দেখছেন গোল্ডেন কালারের নুপুর আছে মাশাআল্লাহ। তো পছন্দ হলে জোড়া আপনার নিতে পারেন, নুপুরটা কিন্তু একদম বিনামূল্যে পাইতেছেন। শরীফ ভাই, বোম্বাই কালেকশন, আ পছন্দ হইলে কি করতে হইব?
ভাই আমার
সিলেকশন করতে হইব, সিলেকশন করে নিতে হইব মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজন আপনার হোয়াইট কালারের বোম্বাই কবুতর, ডাক দেখবেন, মার্কিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, এবং গোলাপি ঠোঁটের মধ্যে কিন্তু জোড়া আপনার পাইতেছেন। আহ জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ রানিং, এটার দাম থাকবে দুই হাজার টাকা।
আহ শরীফ ভাই কত রাখবেন? দুই হাজার টাকা।
শুধু মাদির দাম দামও দুই হাজার টাকা। কি কারণে, কেন, কি কারণে?
মাদিটা নিল? আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন, ছাইরা দিবেন যাইব না,
ও হ্যাঁ, তাই নাকি? এই অবস্থা?
যাই বলে আপনার কাঁধে।
হায় হায়, কোন কি রে ভাই, মানে মাদি নিল দুই হাজার, জোড়া নিল দুই হাজার।
হ্যাঁ ভাই
আয় আয়, দেখছেন দেখছেন, ও সে শিকারি কবুতর, শিকারি কবুতর, দেখেন দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে শিকারি কবুতর, ঠিক আছে, আপনারা কাঁধে নিয়ে ঘুরতে পারবেন। তা জোড়া একদমই দুই হাজার, একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় চমৎকার একজন আপনার বোম্বাই কালেকশন পাইতেছেন, নিয়ে আনেন ভাই, এত সুন্দর কবুতর না নিয়ে উপায় আছে?
একদম
শিকারি কবুতর ভাই। ভাই কোকার কালেকশন, বাসিরাজ, বাসিরাজ কোকা ভাই, ডিম বাচ্চা রানিং আছে?
ভাই কোকা কোকা বাসি একদম রানিং ভাই। কবুতর ডিমের উপরে ইনশাআল্লাহ দুই দিনে তিনশো ডিম দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দুই দিনের ভিত্তি, আলহামদুলিল্লাহ। জোড়া দাম কত চাইতেছেন?
ভাই জোড়ার দাম যদি দামাদামি করে পঁয়ত্রিশে নিলে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। তো দর্শক বন্ধুরা আঠাইশশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার বাসিরাজ কোকার কালেকশন পাইতেছেন। কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
আজকে যদি কেউ আরও যদি কেউ দেখে আইসা দেখে নেন তার জন্য মাত্র পঁচিশশো টাকা,
আর আইসা দেখে নিলে মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিছেন ভাই, দিয়ে দিছে।
পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
আইসা দেখে নিলে কিন্তু মাত্র অনলি পঁচিশশো টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, দানব দানব।
ওরে ভাই রে ভাই, কাকজি নাকি?
আরে না ভাই, লোটন, জি দেশি লোটন, একবার অরিজিনাল দেশি, দেশি মাল খাঁটি, খাঁটি একবার অরিজিনাল, কেউ ভেজাল নাই।
হ্যাঁ, তাহলে কি লোটন? ও দেশি লোটন। ও আচ্ছা, ও দেশি মানে খাঁটি, একদম কোনো ভেজাল নাই।
এই দেখেন প্রমাণ দেখবেন, প্রমাণটা দেখেন, বলবেন ভাই কি দেখাইলেন।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন
এ রে ভাই, এ কি রে ভাই, হাঁচা মাচা ভাঙ্গালাই।
ভেঙে ভাই, খাঁচা মাছা ভেঙে ভাই।
এ রে ভাই দেন দেশি লোটন এমনি করে লোটে। ও বাবা, কেডা কই আছো, ধরো এগো। হ্যাঁ ভাই রে ভাই, আমি হ্যাং হয়ে গেছি গা। মানে আমার কি দেখাইলেন?
ভাই আপনি না মানে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি যদি থাকে তাও লুটে যেতাম ভাই।
হ্যাঁ ওরে মাবুদ, হ্যাঁ ভাই কোন কি আমার কি দেখাইলেন ভাই এটা?
মানে আপনি যে পর্যন্ত না ধরবেন ভাই খাঁচা লুটবেই।
ভাই আমার কি দেখাইলেন এটা?
আপনার দর্শকও কোনো দেখেন এরকম
ওরে ভাই রে ভাই, এই জোড়াটা কত রাখবেন?
ভাই। এই যে দামাদামি করে পঁচিশশো টাকা, মাত্র আঠারোশো টাকা
আচ্ছা, দামাদামি না করলে আঠারোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দেশি এক জোড়া নতুন কবুতর। কিন্তু মাগার ইন্ডিয়াও ফেল হয়ে গেছে, ইন্ডিয়া ফেল, ইন্ডিয়া চলে না এখন, ঠিক আছে?
ভাই। ইন্ডিয়া মিন্ডিয়া চলে না, চলে না ভাই,
আমাদের দেশি কবুতর কিন্তু খাঁটি কবুতর, ঠিক আছে? তো পছন্দ হইলে অরিজিনাল আপনারা বাংলাদেশি নতুন পাইতেছেন, লোটা কিন্তু আমরা দেখাই দিলাম মাত্র অনলি আজকের জন্য আঠারোশো টাকা ভাই।
অরিজিনাল অরিজিনাল আঠারোশো টাকা ভাই। মাদের বাপ দেখছেন, নর্থ ওদিক দিয়ে খেপো, মাঝে ওদিক দিয়ে হাড়ি মারি কাঁপে লাগতেছে।
হুম, আহ যা চাই তাই পায়।
জি জি জি, নর্থ দেখ
আয় হায় ভাই রে ভাই, যে কোয়ালিটি আর যে ডাক, কালিং রাজগোল্লা কবুতর, লাল লাল, একদম কড়া লালের মধ্যে কলসি গলা, একদম গোলাপি ঠোঁটের মধ্যে পাইতাছেন, দুইটাই জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে লাল লাল, একবার এদিক যায় একবার এদিক যায়।
কলসি, একদম কলসি, কলসি গলা। আর না ঠোঁটগুলা দেখছেন একদম ফ্রেশ। একটু ভাই আমি কবুতরটি ধরে দেখাই, এই দেখেন এই মাদিটা ল্যাঞ্জাটা ধরতে গিয়ে ছিঁড়ে গেছে।
আচ্ছা
অনেকে মনে করে যে ল্যাঞ্জা মনে হয় নাই, এই দেখেন এই কিন্তু একদম সাদা ল্যাঞ্জা, একদম মানে যেগুলো আছে, হ্যাঁ এই যে সব আবার হইতেছে।
আচ্ছা, মানে ধরতে যে ছিঁড়া গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন একবার সব সাদা, এই সব সাদা হইতেছে, একটা কোনো মিসমার্ক কালা নেই, মিসমার্ক নেই।
ও এই যে এই যে সব সাদা উঠতে উঠতেছে, ঠিক আছে, একটাও কালা নাই,
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে নতুন যেগুলো সব ফ্রেশ হবে।
একদম ফ্রেশ। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, মানে এর চাইতে আর কেমনে দেয় ভাই, সব সাদা।
হ্যাঁ একবারে সব সাদা, মানে কলসি গলার
আচ্ছা, পলাইবার চাইছিল কিন্তু বান্দা পলাইতে পারে নাই। তাই এই জোড়া কত দাম চাইতেছেন?
ভাই, এটা ছুটে গেছিল, মানে ধরতে গিয়ে পরে লেন্সে ছেড়ে গেছে, তো আবার হয়ে যেতেছে।
আচ্ছা, লেন্সা ছিঁড়ে গেছে।
কবুতরটা ডিমের উপরে আছে, রিসেন্টলি ডিম দিব ভাই, ডিম বাচ্চা পারফেক্ট পাবেন।
আচ্ছা,
আজকের জন্য এই পেয়ারটা মাদিটা যদি কেউ ভেঙে না একদম তিন হাজার, নটটা ভেঙে নিলে দুই হাজার, কত পাঁচ হাজার।
হ্যাঁ,
আজকে জোড়াটা নিতে পারবে চার হাজার টাকা।
জোড়াটা নিতে পারবো চার হাজার টাকায়। তো দর্শক বন্ধুরা একদম চার হাজার টাকা হলে কিন্তু এই কালারিং রাজগোল্লা কবুতর আপনারা নিতে পারবেন।
নটটা ডাক দেখছেন ভাই, মনে হয় যে পর্যন্ত ডাকতেই আছে, থামা থামে
অস্থির ভাই, অস্থির, একদম একদম। কয় মিনিট? দুই মিনিটের কাছাকাছি হয়ে গেছে, ডাকার উপরে আছে কিন্তু। মাত্র অনলি চার হাজার টাকা নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন।
কবুতর কিন্তু ভাই ডিমের উপরে।
ডিমের উপরে না?
হ্যাঁ ভাই, ডাকের সাউন্ড
হুম, করকরা।
নর আর মাদি দেখছেন নি?
হুম, পুরো দানব ভাই রে ভাই, রাজা যেরকম তার রানীও এরকম।
হুম, সাইজ রানি,
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার। আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর লাল কালার মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই। বুক সাদা নাকি দুইটাই?
হ্যাঁ বুক সাদা ল্যাঞ্জা সাদা,
বুক সাদা, ল্যাঞ্জা সাদা। তা জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
একদম রানিং ডিম বাচ্চা ভাই, খুবই রিসেন্টলি ডিম দিব একটা, খুবই তাড়াতাড়ি।
তা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। তা এটা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই চার হাজার টাকা, নিলে অনলি তিন হাজার টাকা নিতে পারবে।
তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় বুক সাদা, বুক সাদা আপনার লাল কালার মধ্যে পাইতেছেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা আজকে
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ডিম দিয়ে দিবে, দেখতেই পাচ্ছেন। আসলে যারা কবুতর পাইলা পাইলা অভ্যস্ত হয়ে গেছে, যারা অভিজ্ঞ যারা আছে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে যে কোন কবুতর কয়দিন পরে আনুমানিক ডিম দিতে পারে। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র অনলি তিন হাজার টাকা একদম। আর শরীফ ভাই, ওরে ভাই গররা, গররার কালেকশন, লাল কালার, লাল কালার, টুকটুকা লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
ভাই। লাল কালার, নতুন গলা, নতুন গলা,
আহ এটা কিন্তু আপনারা চারোটাই কিন্তু আপনার ছাপ চোখের, হ্যাঁ ঠিক আছে।
সব
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ভাই রানিং।
জোড়াটার দাম কত চাইতেছেন শরীফ ভাই?
এটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
একদম দুই হাজার টাকা।
ওই হয় দুই হাজার টাকা লাল গররা, কালো গররা তো নাই রে ভাই।
আজকের জন্য আরো দুইশো কম,
কি কোন ভাই, মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা লাল কালারের একজোড়া আপনার চারটা চোখই ছাপ চোখের মধ্যে পাইতেছেন, ডিম বাচ্চা একশো একশো।
আঠারোশো।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো। আঠারোশো টাকায় লাল গররা মানে কি, মানে বোঝেন।